এরশাদ ভাই কি মাংস কাইটা দিছে না? হ্যাঁ?
ভাই।
হ্যাঁ। আনাসে ব্লান্ডারের দায়িত্ব পাইছে, ব্লান্ডার করা শুরু করে দিছে। দিয়ে ভালো লাগতেছে সবাই আপু। হ্যাঁ, তোমার আব্বার লগে।
<laughs> গরম লাগে তোমার।
আসসালামু আলাইকুম।
হাতে আসছে, সাবধানে।
ঠিক আছে, ঠিক আছে, তারপরে?
আচ্ছা, বাবার বললো।
হ্যাঁ? হ্যাঁ?
মাংস টেস্টিং চলতেছে। টেস্ট ঠিক আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
শালম ভাই, লবণ লাগবো?
হ্যাঁ, লবণ তো ঠিক।
ওকে, ওকে।
অবশ্য চাল দিলে কেন?
আলু ছিলানো হয়ে গেছে? আস্তে, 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 মামা। আস্তে দাও।
তোর দিও না তো ভাই, তুমি দিতে পারো ভাই।
এটা তোমরা বললে বালা, আঙ্গুর খাবার বড় ভাই বললে হুকুম হয়ে যাবে।
কোনটা?
তোমাদের কারো পক্ষ থেকে বললে জিনিসটা সুন্দর হয়। হ্যাঁ, গোছাও, গোছাও।
ঢাকনা দিবেন না?
না, ধরতো, দুবাই প্রবাসী। শেষ নাকি নামাই দেবো?
মোটামুটি আমরা আগায় ফেলছি, প্রায় শেষের দিকে।
ও, দাও, এটা আমরা মাংস কই?
কয়লা গেছে উপরে দিতে হইব।
বাচ্চা কাচ্চা আছে, এই আছে।
ভিতরে।
পানি আছে।
পানি আছে? ওটা যাই।
আনাসে খাওয়ার আগে পেট মেরে একদম পরিষ্কার করে আসতেছে।
ক্লিয়ার করে আসো, ক্লিয়ার করে আসো ভাইয়া।
কেটে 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 আঙ্কেল, কেটে কেটে আঙ্কেল, কেটে কেটে আঙ্কেল।
ভাই, ক্লিয়ার করে আসো।
স্টার্ট। ছবি উঠে যাচ্ছে না কিন্তু ভিডিও করতেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো প্রতি বছর আমরা যেভাবে অনুষ্ঠান করি, আমরা যেই কাজিনরা মিলে, মানে আমাদের মামাতো ভাই খালাতো ভাই মিলে, তো এই বছরও ইনশাল্লাহ আপনারা সবাই অবগত আছেন, এই বছর আমরা করতেছি বিষয়টা। তো আলহামদুলিল্লাহ আমরা এই বছর অলরেডি চুলার মধ্যে জ্বলতেছে আমাদের বিরিয়ানি। তো আলহামদুলিল্লাহ আমরা সবকিছু সম্পূর্ণ করবো এই বছরও। তবে প্রত্যেক বছর এই জিনিসটা এত সুন্দর করে হয়, একটা অর্গানাইজ ভাবে, সবার কাছে এই জিনিসটা আবদার আর কি, এই বিষয়টা নিয়ে যাতে সবাই একটু কথা বলে, এই জন্য সবাই আসছি আমরা একসাথে ক্যামেরার সামনে কথা বলার জন্য। দেশে যারা আছি ইনশাল্লাহ আমরা সবাই তো পার্টিসিপেট করবোই, বাইরে যারা আছি আমরা চেষ্টা করবো উইলিংলি যাতে সবাই জিনিসটা নিজের তাগিদে যাতে আমরা জিনিসটা আগ্রহ সহিত করি আর কি, সবার ফ্যামিলি যাতে আসে বিষয়টার মধ্যে, তাহলে জিনিসটা সুন্দর হয়। সবাই একটু বলেন যে বিষয়টা আসলে কিভাবে করলে সুন্দর হয়, জিনিসটা বললেই ভালো হয় আর কি মনে হয়। বড় ভাই বলেন কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলেই তো জানা আছে যে আমরা প্রত্যেক রমজানের ঈদের পরে আমাদের এই আয়োজনটা আমরা করে থাকি। তো যারা দেশে আছেন, প্রবাসে আছেন, দেশে যারা আছে তারা তো বেশি থাকে, প্রবাসে যারা থাকেন যখনই আসেন আমাদের সাথে শরীক থাকবেন। আর পাশাপাশি যে কে কখন চলে যায় বলা যায় না। আমার এখন অনেক মনে হচ্ছে গত বছর এই প্রোগ্রামের সময়, গত বছর আমার অনেক মনে হচ্ছে যে গত বছর আমাদের এই প্রোগ্রামে শাহ আলমের বাবা আমাদের ফুফাজি এখানে ছিলেন, ফুফাজি ছিলেন, আজকে সে নাই।
আপনি
এমন কে কখন চলে যায় বলতে পারি না। যদি আমরা এটা থাকি কমপক্ষে বছরে একবার আমাদের কাজিনদের সবার সাথে সাক্ষাৎ হওয়া, সবার সাথে কথাবার্তা হওয়া, এটা আমি মনে হয় অনেকটা ভালো হবে। এবং আশেপাশে আমরা যেটা করি আলহামদুলিল্লাহ, আমরা নিজেরা অন্য অন্য জায়গায় গিয়ে এটার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করি এবং অন্যদেরকে বলতে পারি। এবং ওনারাও আজকেও বাজার করতে গিয়ে অনেকে জিজ্ঞাসা করতেছে যে আপনাদের কি এই প্রোগ্রামটা হবে? আমি কই, হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোগ্রাম, এরকম প্রোগ্রাম দেশে খুঁজে কয়েকটা পাওয়া যায় কিনা সন্দেহ। এই জন্য আমি সবাইকে আহ্বান করব, সবাইকে বলবো আমরা নিঃস্বার্থভাবে আমরা সকলে ইনশাল্লাহ এটার সাথে শরীক থাকবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন।
ইনশাল্লাহ। আনাস কিছু বলবা?
হ্যাঁ, সবাই যদি আমরা বছরে একবার মিলিত হই তাহলে জিনিসটা ভালো লাগে। প্রোগ্রাম যেমনই হোক না কেন, আমার কাছে মনে হয় সবাই একসাথে গেট টুগেদার হইলে, কথাবার্তা বললে এটা ভালো লাগে আর কি। সো আমরা চাই এটা সবসময় কন্টিনিউ করতে, এবং আমিও চাই, হয়তো আমি নেক্সট বছর থাকবো না, বাট আমি চাইবো যে এটা কন্টিনিউ করুক আর কি, কারণ আমার সাইড থেকে সাপোর্ট থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ভাই ফারুক কিছু বলো।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক সুন্দর হচ্ছে, প্রতি বছর হয়ে যাচ্ছে। আমি চাই এটা ইনশাল্লাহ সবসময় ধারাবাহিকভাবে চলুক। আমি আছি আপনাদের সাথে ইনশাল্লাহ, সবাই থাকবেন।
দুলাভাই বলেন কিছু।
দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিও চাই এটা প্রতি বছর চলুক, সবাই মিলিতভাবে আমরাও চাই ইনশাল্লাহ।
আলম ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমরাও চাই সবাই মিলামিশা চাই এটা করার লেগে। আমরা তো বাইরে তাই সবসময় বাড়িতে আসতে পারি না, তো ছোটো ভাইয়েরা আছে, বড় ভাইয়েরা আছে, সবাই মিলে জানে এটা করতে পারে সবসময়।
ভাই একটু বাড়ায় বলেন, সবাই ছোট ভাই বড় মিলে।
এটা আমার চাই এটা।
বলেন বলেন, আরে বলেন।
না।
তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সবসময় যাতে এটা করতে পারি, আমরা আশা করি সবার কাছে সবাই একদম মানে নিজের যাতে জিনিসটা উইলিংলি সবাই আমরা পার্টিসিপেট করব এবং সবাই আসবো, আনন্দ আনন্দ হবে ওই সেখানে একসাথে আসলে, জিনিসটার মধ্যে অ্যাটেন্ড করলে, জিনিসটার মধ্যে অ্যাটেন্ড করলে সবাই থাকলে তাহলে আনন্দটা আর একটু বেশি বাড়ে।
দিলে থাকতো না।
তো ঠিক আছে, ইনশাল্লাহ আগামী বছরের জন্য আশা করি সবাই আবার আশায় থাকবো জিনিসটা নিয়ে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এদিকে আসো।
হ্যাঁ
খালি যেন আলু যেন নেওয়া যায় নাকি?
আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি অলরেডি ডান।
না, আলু আমার কথা গেলে অসুবিধা নেই, আমি ফালা রাখতাম
হ্যাঁ
আলু কোথায় কোনো আনো যাওয়া যাবে না, সব আলম ভাই
না। এটা
না, আলু তো আলম ভাই বিচারে ব্যাপার না।
না, আমি গেছি আলুটা আমার তো বললে অসুবিধা নাই, আমি এনে ফালা রাখতাম, আমি যেহেতু আসি মজুদ।
অসুবিধা নাই, কিন্তু
হ্যাঁ না, হ্যাঁ না, ফুফুর হাতের গেলে গেলে ফুফুর আলু দিয়ে বসুন করে
এটা লাগলো না যেত না একটু বলো। ওইটা লাগবে না কিন্তু,
আর কোনো ডানা টানা দরকার আছে?
এন হেরার কাছে যাবে, হেরা
না।
ঠিক আছে ভাই,
কই না না
এটা লাগলো তো।
না ঠিক আছে,
না মা খাইলে হইব, মা খাইলে হইব।
যে কই না সে নেবিটি নাই,
আমি আমার ফিস আট ফিস এসে দিতে বিছনা হারে লইছে।
যে বেটি উচিত কথা কইলে হইলে হেবিটি আল্লাহ তাআলা নিছে কোন গাই কই ভাই, ঠিক নি ভাই?
লারা দালাক লারা দালাক
যে বেটি উচিত কথা কইলে হেবিটি গেছে সবার আগে।
এ শুনে দিবেন নি?
সিন্নি একটু অপেক্ষা করেন ভাই, দেন না আমার বড় ভাই হারে লইছে, সিন্নি দেন না,
না না না, শেষ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও।
এত টাকা করো না।
দতুরে হিজবুল
সবার
কিছু বলো, কিছু বলো, বলো।
এটা কেউ লাগবে না, এটা লাগলে কিন্তু
আর একটু
না, কে বড় বড়
কি হয়ে গেছে কথা।
আর একটু দিলে মনে সুন্দর হবে জিনিসটা।
স্মেলটা সে আসছে ভাই একবার।
আলম ভাই অনেক কিছু শুনলে দাঁড়ায় আছে, এক চামচ কিন্তু দিয়ে
দিয়াম দিয়াম দিয়াম,
সিন্নি এক চামচ দিয়ে দেন, আমাদের বড় ভাই সিন্নির জন্য দাঁড়াই আছে।
একটু ইয়া করলি
মাঝখানতে মাঝখানতে তলাতে ওটা।
দোষ হইতেছে না তোমার, লাড়ার অপেক্ষা লাভ আছে কোনো?
চিনি চিনি না।
আরে হইছে।
এক মিনিট।
এই লাগে গেছে নাকি ভাই একটু?
আলম ভাই নালাই না তো তুমি তাড়াতাড়ি
আরে
আশা লাগবে না।
বেশি দেরি হতে যাবে না, এত বাড়াই দেওয়ার দরকার নাই, আমরা একটু
দিলে গেলে বাড়াই দিয়াম।
এ দাঁড়াও, তুমি যাও করে
তুমি কো আইবানি?
বুঝছে
হয়েছে
ইয়াটা
গুদামটা গুদামটা
মশলাটা লাগিয়ে লিছে, মশলা
ইয়াটা না
একটু
সাফ
মনে লাগে
একটু লাগছে, নিচেটা একটু লাগছে।
দিও না, সাফ দিও না,
সাপ দিও না ভাই,
জমা দিতাম,
না না না, সিঙ্গেল
আসি তো আমরা মাত্র চুলাতে ইয়ানা
জমা দিতাম ভাই।
সরল থাক, সরল থাক।
দিতে পারছি তো।
আচ্ছা
আরে দো না,
এটা সাপ দিয়ে দিবেন না, পরে খাই।
আরে দো না, না
আরো দো খায়ালে একবারই।
হয়েছে, আর না ভাই, আর দিন না, আর না, এতগুলো ঠান্ডা ঠান্ডা হয়ে যাবো তো ভাই, ঠান্ডা হয়ে যাবো পরে,
ভেতর
বেশি নিলে পরে ঠান্ডা হয়ে যাবো।
আরে হাত আমি আছি তো,
ফিরোজ আলম
হ্যাঁ হ্যাঁ,
নিচে চুলার ধরে রাখছে।
আরে না, ঠিক আছে ঠিক আছে ভাই, এত ঠান্ডা হয়ে যাবো পরে।
আবার কমালে দিতে
দো ভাই, দে হিটটা দিলে ইয়ে জর্জর হয়ে যাবো।
না দিলাম ভাই, বন্ধ হলো।
ভাই লাইবার তো খুব ছিল উপর থেকে।
আমরা টেস্ট চলতেছে এখানে এখন, বিরিয়ানি কেমন হয়েছে?
অবস্থা আর ফাইনাল হইছে কি
<laughs> বউ বউ কাকু বউ
তোকে বসো
হ্যাঁ।
কেমন হয়েছে? অলরেডি তো খাওয়া হয়েছে, কেমন হয়েছে বলো বলো, সবার ইয়ার অনুভূতি জানাও।
নাসরুদ্দিন, বলো আপনি বসো বসো।
ভালো হয়েছে, অনেক ভালো।
হ্যাঁ ভালো হয়েছে, আগের মতো বেলে।
আগের মতো।
আগের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের পাকসি কিন্তু সবসময় বরাবর একই পাকসি, আমরা কোনো পাকসি চেঞ্জ করি না।
না না, তো বয়ে থাক, দিলাম না। এই এসা ফারুক।
আমাদের পার্সেলের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, আমরা এখন পার্সেল করতেছি। ইনশাল্লাহ আমাদের মা খালারা যারা আসে নাই, বোনরা যারা আসে নাই সবারে, এবং বিশেষ করে ভাবিরা যারা আছে, ভাই ভাবিরা, তাদেরও। তো আশা করি এবার খুব মজা হয়েছে ইরানি। তো আশা করি সবাই ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করতে পারবো। এবং এবার আমাদের সাথে নতুন ইয়াং জেনারেশন একজন আমাদের সাথে অ্যাড হয়েছে, শাহ আলম ভাইয়ের ছেলে। এবার শাহ আলম ভাইয়ের ছেলে পার্সেলে এসে হেল্প করতেছে এবার। এই ফার্স্ট পাইলাম ওরে। আশা করি যে প্রতি বছর হ্যাঁ অ্যাড হবে, প্রতি বছর আসবে।
একলা দুটো দিন তো সবার হবে না।
সালাম দাও।
এই, এটা আমি খামু।
সাইডে রাখেন।
ভাইজিতে ভাত একটা পড়ছিল মনে হয়।
ভাইয়া।
হ্যাঁ।